মহান আল্লাহ তাআলার কাছে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ রাব্বুল আলামিন এক বছর পর আবার আমাদেরকে শাবান মাসের পনেরো তারিখ দিবাগত রাতের মতো নিয়ামত দান করেছেন। এজন্য সকলেই শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। সৌতুল মদিনা মডেল মাদ্রাসায় আজকে সকাল নয়টা থেকে শুরু করে কোরআন খতম চলতেছে। প্রতি বছরের ন্যায় এবছরও এক বসায় কোরআন শরীফ শোনাচ্ছে আমাদের দুইজন ছাত্র, যাদেরকে আল্লাহ তাআলা এক বসায় পড়ার মতো তৌফিক দান করেছেন, মেহনত করেছেন, পরিশ্রম করেছেন। একজন হচ্ছে আব্দুল্লাহ মাহমুদ সিফাত, তার বাবা আমার আমাদের বাম পাশেই অবস্থান করতেছে, ছেলের কোরআন শরীফ শুনতেছে। আরেকজন হচ্ছে মোহাম্মদ সোহাইব আহমেদ, হাফিজ সোহাইব আহমেদ, তার বাবা ছিল সকাল থেকে, এখন ভাই আসছে, তার বড় ভাই আমাদের এই ছাত্র। তো আমরা তাদের জন্য দোয়া করবো, আল্লাহ যেন শেষ পর্যন্ত তাদেরকে শেষ করার তৌফিক দান করে। সকলেই বলো আমিন। এক বসায় কোরআন খতম আজকে থেকে বারো বছর আগে এই এলাকায় আমি চালু করছি। এটা প্রথম, এই পাশে যে মডেল মাদ্রাসা নামে যেটা পরিচিত মাদিনাতুল উলুম হিফজুল কোরআন মডেল মাদ্রাসা, প্রথম আমি চালু করছিলাম। প্রথম বছর তিনটা ছাত্র, হাফেজ শরীফ, একজন হাফেজ শরীফ স্থানীয়, আর হাফেজ জার্জিস আমাদের চারাবাগ মাদ্রাসার প্রাক্তন ইমাম সাহেবের ছেলে, এবং কমলাপুরের একটা ছেলে ছিল। এই তিনজন ছেলে সর্বপ্রথম এই এক বসায় কোরআন খতম আমি শুরু করি। তো এটা শুরু করার একটা কারণ হচ্ছে, রব্বুল আলামিন হাফেজ কোরআনকে কিয়ামতের মাঠে বলবে যে তুমি পড়ো আর চড়ো। পড়ো আর চড়ো মানে কি? গাড়িতে চড়ো, হ্যাঁ? তো ওর মর্যাদার যে আসন আছে হাফেজ কোরআনকে বসাবে। আল্লাহ রাব্বুল আলামিন বলবে পড়ো আর চড়ো, যেখানে তুমি শেষ করবা ওখানে তোমার সম্মানের জায়গা। সুবহানাল্লাহ বলি। তো কোনখানে যায় শেষ করব? আমার তো এমন হাফেজ হওয়া দরকার, সূরা ফাতিহা থেকে শুরু করব তো সূরা নাসে যাই তো আমি শেষ করব, ঠিক না বে ঠিক বলেন? যারা হাফেজ হচ্ছেন বা রিভিশনে পড়তেছেন, আপনি এই সৌভাগ্যটা অর্জন করার জন্য নিজেকে তৈরি করেন। আমি যদি পড়ি তাহলে একদম টিনের ঘর, ভাঙ্গা ঘর, একেবারে পানির অসুবিধা, খাবারের অসুবিধা, ওই জায়গায় থাকলেও আমি পড়ালেখা করব। আর আমি যদি পড়তে না চাই, আমাকে যদি কোনো অট্টালিকার মধ্যে একদম শাহী কি বলে সিট দেয়, তারপর আমি পড়ালেখা করব না। কারণ পড়ালেখাটা কার কাছে? আমার কাছে। পড়ালেখাটা কার কাছে? তা আমার পড়ালেখা করা উচিত নাকি উচিত না? তোমাদেরকে শয়তান এক বছর কোরআন শরীফ পড়তে দিবে না, কারণ যারা এক বছর কোরআন শরীফ পড়ছে তারা জানে যে কোরআন শরীফ চোখের সামনে চলে আসে, এটা শেষ হইলেই পুরো কোরআন শরীফ তার চোখের সামনে চলে আসে। এটা আল্লাহ তাআলার অনেক বড় নিয়ামত।
এই নিয়ামতের অংশীদারিত্ব সেই হয় যার বাবা মা সন্তান সবাই চায়, তিনজনে মিলে চায় যে আমার বাচ্চা এক বসে কোরআন শরীফ পড়ুক, ছেলে হোক বা মেয়ে হোক। আমাদের এখানে গত বছর মুফতি বাহাউদ্দিন সাহেবের বড় মেয়ে এক বসে পুরো কোরআন শরীফ মেয়েদেরকে শোনায় গেছে, পাঁচজন হাফেজ হয়েছে। এই বছর হয়তো তারা শোনাইতে পারবে না, কিন্তু আগামী বছর ইনশাআল্লাহ এই চারটা বা পাঁচটা মেয়েই এক বছর ইনশাআল্লাহ কোরআন শরীফ শোনাবে। ওইভাবে তৈরি হইতেছে। তে কতটা লজ্জার কথা যে মেয়ে মানুষ এক বসায় কোরআন শরীফ পড়ার জন্য তৈরি হইতেছে, আর আমি পুরুষ হয়ে আমি হিম্মত করি না। এটা লজ্জার না? কি বলো? তুমি কোরআন শরীফ পড়বা আর বৈশা বৈশা খালি চিন্তা করবা কোন রকম হাফেজ হইতে পারলেই চলে, কোন রকম খালি মাদ্রাসা থেকে ভাগতে পারলেই চলে, কোন রকম দুই খতম শুনে চলে যেতেও চলে। তোমার চিন্তা চেতনা যদি এত এত নিচের হয় তাহলে এটা খুবই দুঃখজনক এবং লজ্জাকর। এই জন্য প্রতি বছর সৌদুল মদিনা মডেল মাদ্রাসা দুইটা ছাত্রকে পড়াবেই ইনশাল্লাহ আমরা পড়াবো। আমরা এই জন্য ছাত্রকে গর্ব যে এক বসায় সে কোরআন শরীফ পড়ে, এটা হচ্ছে তার হিফজের চূড়ান্ত সফলতা। আর যারা এটা না করে যায়, সারা জীবন তার মনের মধ্যে একটা দাগ থেকে যাবে যে আমি এমন একটা মাদ্রাসায় পড়ছিলাম যেখানে এক বসায় পড়ানোর মতো সুযোগ ছিল, তৈরিও করছিল, কিন্তু আমি এটার সাথে ছিলাম না। সারাটা জীবন একটা দাগ তোমার অন্তরের মধ্যে থেকে যাবে, আর এটা তুমি কখনোই মুছতে পারবে না, এটা মুছার জিনিস না। এই জন্য বাবা, তোমরা যারা হাফেজ হচ্ছ, প্রথমত কথা হয়েছে কাঁচা পাড়া রেখে কোনোভাবেই হাফেজ হইতে পারবে না। কাঁচা পাড়া রেখে হাফেজ হওয়া মানেই সবচেয়ে ভয়ঙ্কর একটা কাজ। দুই বছর কোরআন শরীফ ইয়াদ হয় না। আমরা প্রতিজ্ঞাবদ্ধ হয়েছি, বিশেষ করে আমি, কাঁচা পাড়া রেখে কোনো ছাত্রকে হাফেজ করবো না। প্রয়োজনে তুমি সবক পড়া অবস্থায় সবক পড়ো। তুমি সবক শেষ করে তারপরে সবাইকে বলে বেড়াচ্ছ আমি রিভিশনে আছি, কিন্তু দুই বছর ধরে তুমি সবকই পড়তেছো। তো তুমি কি রিভিশনের ছাত্র? হ্যাঁ বলো, রিভিশনের ছাত্র হইছো? দুই বছর ধরে সবক পড়তেছো, তুমি সবাইকে বলতেছো রিভিশনে পড়তেছি, একবার সবক শেষ করে আবার দুই পৃষ্ঠা এক পৃষ্ঠা করে সবক পড়তেছো, তার মানে তুমি এখন হাফেজ হও নাই। খালি শো কোন রকম পৃষ্ঠাটা শুনে শেষ করছো। কোরআনে হাফেজ, পরিপূর্ণ কোরআনে হাফেজ তাকেই বলে যে শুরু থেকে শেষ পর্যন্ত পড়তে পারে। আল্লাহ তাআলা চায় যে আমার বান্দা শুরু থেকে শেষ পর্যন্ত পড়ুক, আর কিয়ামতের মাঠে সমস্ত মানুষকে সাক্ষী রেখে সে তার এই মতান্তরে ছয় হাজার ছয়শো ছেষট্টি আরো কমও হইতে পারে আয়াত, এই এত এতটা মর্যাদায় সে ভূষিত হোক, সে উঠুক, এটা আল্লাহ তাআলা চায়। যার কারণে হাফিজ কোরআনকে বলবে তুমি পড়ো আর চলো। এই জন্য সবাই নিয়ত করবো তুমি ইনশাআল্লাহ এক বসায় শোনাবো। বলেন তো হুজুরে কয় ইনশাআল্লাহ, হুজুর তো শোনাবে না। এক বসায় কে কে শোনাবেন? এত আস্তে।
আল্লাহ কবুল করুক। নামান। একটা কথা দিলের মধ্যে বসায় নেন, আপনি হাফেজ হইতে হইতে সাত বছর আট বছর লাগছে, এটার সফলতা হচ্ছে আপনি এক বসায় শোনাবেন। নাইলে আপনার এই সাত আট বছর যে মেহনত না, দুই বছর পর যখন কোরআন শরীফটা ভুলে যাবেন, পুরো আট বছরের মেহনত শেষ, কিচ্ছু নাই আপনার, আপনি একটা খালি কলসি। এই খালি জিনিস হয়ে হিফজ বিভাগ থেকে বাইর হবেন না যে না আমি শুনে বের হব, আমার যত কষ্ট হোক, আমার সাত বছর গেছে, লাগলে আরো এক বছর যাক, কারণ কোরআনের মতো অর্জন পৃথিবীতে আর কোনো কিছুই হইতে পারে না। ঠিক না বে ঠিক বলেন? সবচাইতে বড় অর্জন হচ্ছে কোরআনের অর্জন। এটাকে যে পরিপূর্ণ মুখস্থ করে স্মরণ শক্তিতে রেখে চলতে পারছে, এই কোরআন প্রতি মুহূর্তে মুহূর্তে তাকে ইজ্জতওয়ালা বানাবে। আর যে এটাকে ভুলে যাবে, কোরআন তাকে অভিশাপ দিতে থাকবে। শোনো, একবার যাকে আল্লাহ কোরআনের মতো নিয়ামত দান করে আর তার সিনার থেকে যদি কোরআনকে আল্লাহ নিয়ে যায়, সে সাধারণ মানুষ একটা যে জিনিসটা করতে পাঁচ মিনিট লাগবে, তাকে আল্লাহ তাআলা জবানকে এত কঠোর করে দিবে সে দশ মিনিটও পড়তে পারবে না। নাউজুবিল্লাহ বলেন। আজকে আপনি ইয়াং আছেন, আজকে কোরআনকে ছাইরা আপনি রং তামাশা বহুত কিছু দেখে নাচতেছেন, লাফাচ্ছেন, আপনি অপেক্ষা করেন, কারণ যাকে আল্লাহ কোরআন দিতে চায় তাকে আল্লাহ ইজ্জত দিতে চায়। আর এই ইজ্জত যদি কেউ ধাক্কা মেরে সরায় দেয়, আল্লাহ তাকে এমন ভাবে বেইজ্জতি করে সে রাস্তাঘাটে পদে সব জায়গায় চোরের মতো চেহারা করে রাখে। এই জন্য বলেন, এক বসে কোরআন শরীফ শোনাবেন? কোরআন এক নাম্বার। কোরআন কি? এর চাইতে কোনো জিনিস বেশি হতে পারে না। আল্লাহ তাআলা একটা জিনিস দুনিয়া সৃষ্টি করার পঞ্চাশ হাজার বছর আগে লৌহে মাহফুজে হেফাজত করে রাখছে, তার নাম হচ্ছে কোরআন। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুক। আমিন।